ঢাকনা খুলতেই ফণা তুলে একে একে বেরিয়ে আসছে বিষধর সাপ। তাদের ফোঁস ফোঁস শব্দ যেন উপস্থিত দর্শকদের বন্ধ করে দেয় শ্বাস। এরপর শুরু হয় বিন সাপ ও সাপুড়ের খেলা। এমন দৃশ্য বাংলা সিনেমায় হয়তো বহুবার দেখেছেন, কিন্তু এই সাপুড়ের ঘটনা এর থেকে একটু ভিন্ন। তিনি বিষধর সাপের কামড় খেয়েও সেই সাপের গলা চেপে হাজির হয়েছেন হাসপাতালে। এখানে তার ওঝাগিরি কাজে দেয়নি। টাঙ্গাইলের সখীপুরের রামখা এলাকার সাপুড়ে হুজুমিয়া সাপ ধরা খেলা দেখিয়ে জীবিকা চালাতেন। বয়স পঞ্চান্ন হলেও এখনও বিয়ে করেননি। জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন জঙ্গলে সাপ ধরার মতো ঝুঁকিপূর্ণ পেশায়।
কিন্তু উনি খুব গরিব লোক, উনি সাপ টাপ ধরেই খায়। আমরা গরিব লোক, ওনাকে আমরা বলতেছি আপনারা সরকার থেকে যদি পারেন ওনাকে একটু সাহায্য করবেন, ওনাকে একটু অনুদান দিবেন, যাতে উনি আর সাপ টাপ কখনো না ধরে।
কয়েকদিন আগে গভীর জঙ্গলের এক কোণে হাত বাড়িয়ে বিষধর গোখরা সাপ ধরার সময় সাপ তার হাতে কামড়ে দেয়। কিন্তু হুজুমিয়া সেই সাপকে ধরে দ্রুত ছুটে যান সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আমার ভাইয়া সাপ ধরতে গেছিল, তারপরে মনে করেন সাপ ধরতে যায় তার একটা আঙ্গুলে মানে হাতের কামড় খেয়েছে। তারপরে মনে করেন যে খুব মারাত্মক সাপে কামড় দিছে, গোখরো সাপে, খুব সিরিয়াস অবস্থা ছিল। পরে মনে করেন যে সখীপুর হাসপাতালে নেওয়া হয়েছে।
সেখানে প্রাথমিক চিকিৎসা ও ভ্যাকসিন দিয়ে স্থানান্তর করা হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন।
বেচারা নিছিল মেডিকেলে, সখীপুর রাখি নাই বুঝছো, ওনারা দিয়ে গেছিল ময়মনসিংহ হাসপাতালে, মরা লাশ নিয়ে আসছিলাম বুঝছো। আমরা আল্লাহর কাছে কাটাকাটি করতে চাইছি, আল্লাহ রেখে দিয়েছে।
হুজুমিয়া বলেছেন, সাপ ধরা তার রক্তে মিশে গেছে। তবে পরিবারের কথা ভেবে তিনি এই পেশা থেকে সরে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন।
আমার আত্মীয় স্বজন আইছিল, আমার সাপ ধরা এখন বাদ দিয়ে দিয়েছে, এখন আমি খাবো কি করে? আমার বাক্স বুক্স যা ছিল সব আমার আত্মীয় স্বজনে ভেঙে গেছে, আমাকে তো উপকার হয়েছে। এখন আমি তো সাপ ধরা বাদ দিয়ে দিলাম। অনেক সাপ ধরছি, আমার মাথায় যতগুলা চুল নাই এতগুলা সাপ ধরছি। মানুষের বাড়িতে সাপ নিয়ে, সাপের খবর নিয়ে আইছে, রাত দশটায় হলেও আমি চলে গেছি সাপ ধরতে।
হুজুমিয়ার মতো অনেক বাপুরাম সাপুড়ে একসময় সাপ খেলা দেখিয়ে গ্রাম বাংলার মানুষকে মুগ্ধ করত। কিন্তু সময় বদলেছে, প্রকৃতির পরিবর্তনে সাপের সংখ্যা কমেছে ও সাপুড়েদের পেশাও বদলেছে। এখন অনেকেই এই বিপজ্জনক পেশা ছেড়ে নতুন পথ খুঁজে নিয়েছে। News desk, R T V.